Bihar বিধানসভা নির্বাচনে এনডিএ জোটের জয়ের আনন্দে শুক্রবার সকাল থেকে উৎসবমুখর পরিবেশ দেখা গেল দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপি কার্যালয়ে। জয়ের খবর ছড়িয়ে পড়তে জেলা সদর দপ্তরে ভিড় জমাতে শুরু করেন বিজেপির নেতাকর্মীরা। পরে জেলা নেতৃত্বের উপস্থিতিতে মিষ্টি বিতরণ করা হয় এবং ঢাকঢোল বাজিয়ে উদযাপনে সামিল হন সবাই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী। তিনি বলেন, এই জয় জনগণের বিশ্বাসের জয়। এনডিএর উন্নয়নমুখী রাজনীতি মানুষ আবারও স্বীকৃতি দিয়েছে। পাশাপাশি উপস্থিত ছিলেন জেলা বিজেপির সাধারণ সম্পাদক বাপি সরকার ও অন্যান্য নেতৃত্বরা। জেলা কার্যালয়ের পরিবেশ ছিল সম্পূর্ণ উৎসব মুখর। কর্মীদের মুখে ছিল উচ্ছ্বাসের হাসি। স্লোগান, পতাকা নাড়ানো, ঢাকের তালে তালে আনন্দে মেতেছিলেন সবাই। নেতৃত্বরা জানিয়েছেন, বিহারের এই জয় বাংলার আগামী রাজনৈতিক পথকেও উৎসাহ ও অনুপ্রেরণা দেবে।
কিভাবে আপনারা ইয়ে করছেন?
এই বিহারের জয় আজকে জনগণের জয়। এই বিহারের জয় শুধু বিহারের জয় নয়, আগামী দিনে এই পশ্চিমবঙ্গের জয় এর মাধ্যমে আর দেখা যাচ্ছে। আপনারা জানেন যে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গ হচ্ছে, বিহারও হয়েছে। যেভাবে বিহারে এর আগেও অবৈধ অনেক ব্যক্তি যারা হচ্ছে কি ভোট দান করেছিল, যারা অবৈধ ব্যক্তি ছিল, সেই জায়গায় এসআইআর হয়ে সেই জায়গায় যেমন সঠিকভাবে ভোট হয়েছে, আগামী দিনে ছাব্বিশে পশ্চিমবঙ্গে ভোট হবে, সেই ভোটে ভারতীয় জনতা পার্টি আর জয়লাভ করবে এবং ভারতবর্ষের নিরাপত্তার ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের নিরাপত্তার ক্ষেত্রে বিজেপি আগামী দিনে আসছে এবং জনগণের প্রথম চাহিদা যে বিজেপি, সেই বিজেপি এই পশ্চিমবঙ্গে আগামী দিনেও আসবে। আর এই জন্য সাধারণ মানুষ সহ ভারতীয় জনতা পার্টির বিভিন্ন স্তরের কার্যকর্তারা অনেক খুশি। দক্ষিণ দিনাজপুর জেলাতেও আমরা আজকে বিজয় উৎসব করছি। শুধু দক্ষিণ দিনাজপুর জেলাতে নয়, আমাদের প্রতিটা এলাকায় এরকম বিজয় উৎসব হবে। আমাদের এই বিজয় উৎসবে উপস্থিত আছেন মালদা বিভাগ কনভেনার আমাদের শুভেন্দু দা, আমাদের জেলা সাধারণ সম্পাদক বাপিদা, গৌতম দা, সুবোধ সহ জেলা নেতৃত্বরা উপস্থিত আছেন। আমরা বলছি যে এই বিজয় উৎসব বাজি ফটকা ফুটিয়ে নয়। আপনারা জানেন যে দিল্লিতে যেভাবে সন্ত্রাসীরা সেখানে বোমা বিস্ফোরণ করেছে, সেই জায়গাটাও আমরা মাথায় রেখে আমরা আজকে ফ্ল্যাগ নিয়ে এবং আমরা হচ্ছে কি মিষ্টিমুখ জনগণের মাধ্যমে মিষ্টিমুখ করিয়ে আজকে আমরা এই আনন্দের দিনটাকে আমরা পালন করছি এবং আগামী ছাব্বিশের জন্য আমরা তৈরি আছি। পশ্চিমবঙ্গ ভারতীয় জনতা পার্টির সরকার হবে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.